সামনে আরও অনেক কিছু রাখছি। দেখুন, এগুলো আমি কিছুক্ষণ আগে শুধু প্যাকেটিং করছি, আর এগুলা মানে কার্টুন থেকে খুইলা ভাঁজ করে রেখে দিছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কী বিষয় নিয়ে আলাপ করব। তো আজকে দেখাবো আমি কোম্পানির ভিতরে কী ধরনের কাজ করি। তো আজকে সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। তো প্লিজ সবাই এই ভিডিওটা স্কিপ না করে সবাই কন্টিনিউ করবেন। আর প্লিজ আপনারা স্কিপ করবেন না ভিডিওটা, আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আমি কোম্পানির মধ্যে কী ধরনের কাজ করি আর আমার বেসিক স্যালারি কত আসে। তো দেখুন, প্রথমে দেখাই, সামনে যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা দেওয়া হলো আমার কাজ। এটাতে কি করি আমি, যে এই সামনে যে অ্যালবাটা দেখতেছেন, যে বক্সটা দেখতেছেন, এটা কার্টনের মধ্যে থাকে। আমি কি করি, এই বক্সগুলো কি করি, প্যাকেটিং করি। তো কী ধরনের কার্টনের মধ্যে থাকে আমি আপনাদেরকে দেখাই। তো দেখুন, এ ধরনের কার্টনের মধ্যে থাকে। এগুলো হইলো আপনার এদেশের খেজুরের বক্সগুলা। এদেশে এই খেজুর এই বক্সগুলোর মধ্যে রাখে, ফ্রিজের মধ্যে রাখে, ঠিক আছে। তো আমি কি করি, এটা পুরা কার্টন থাকে, ওই কার্টন থেকে আমি 10টা আপনার মুক্কা আর 10টা হলো বক্স কি করি, তারপর খুইলা তারপর প্যাকেটিং করি। তো দেখুন, এই মেশিনটার মাধ্যমে প্যাকেটিং করি। তো দেখুন, সামনে আরও অনেক কিছু রাখছি। দেখুন, এগুলো আমি কিছুক্ষণ আগে শুধু প্যাকেটিং করছি, আর এগুলা মানে কার্টুন থেকে খুইলা ভাঁজ করে রেখে দিছি, কিছুক্ষণ পরে প্যাকেটিং করব। এখন আরও অনেকগুলা মানে রুমের মধ্যে মানে তৈরি রাখছি, ঠিক আছে। তো এগুলো কিছুক্ষণ পরে প্যাকেটিং করব। তার এগুলো প্যাকেটিং করছি কিছুক্ষণ আগে। দেখুন, এগুলো কার্টুনের মধ্যে ছিল, কার্টুন থেকে খুইলা একটার মধ্যে পাঁচটা করে ডাকনা আর পাঁচটা করে আপনার ইয়ে রাখছি, বক্স রাখছি। এগুলা সৌদি আরবরা যারা খেপসা খায়, এই খেপসার বক্সগুলা। তো ওই দেখেন, এই কার্টুনগুলোর মধ্যে আরও বিভিন্ন ধরনের মানে মালপত্র আছে, এগুলা প্যাকেটিং করা লাগবে। এগুলা কেকের যে বক্সগুলো আছে, কেকের বক্স, এই কার্টুনটার মধ্যে কেকের বক্স, ঠিক আছে। এগুলো কালকে, আজকে ডিউটির সময় শেষ, অল্প সময় আছে, তো কালকে ইনশাল্লাহ সকালে আইসা এগুলো খুইলা তারপর প্যাকেটিং করব। তার এটার মধ্যে দেখেন, এটার মধ্যে শুধু মানে এই সৌদি আরবরা যে কোম্পানির মধ্যে, যে বড় বড় কোম্পানির মধ্যে, রেস্টুরেন্টের মধ্যে যে ব্যাগ দিয়ে সেটা খাবারগুলো দিই, এই ব্যাগগুলো এটার মধ্যে, এগুলো প্যাকেটিং করবো। একটা কার্টুন থেকে মানে 10টা প্যাকেট বার করব। তো দেখুন, এগুলো কালকে প্যাকেটিং করব। আর এই মেশিনটা দিয়ে আমি কি করি, প্যাকেটিং করি। আর মাঝে মধ্যে দেখেন, অনেক সময় এই যে পাল্লাটা আছে, এই পাল্লাটা দিয়ে সেটা অনেক সময় কাজে লাগাই, মানে মালগুলো ওজন করে প্যাকেটিং করি। দেখেন, এই মেশিনটার মাধ্যমে। তো আমি কি করি, এই বক্সগুলা যখন পলিথিন না থাকে, তখন ওই বক্সগুলোর পলিথিন করার জন্য এই মেশিনটার ভিতরে রাখি। ভিতরে রাখার পরে মেশিনটা এরকমভাবে চাপ দিলেই মানে মেশিনটা চলে। চলার পরে এই এটা পলিথিন হয়ে যায়, মানে প্যাকেটিং হয়ে যায়। তো আমার প্রতি মাসে এই কাজের জন্য প্রতি মাসে আমার স্যালারি আসে ১৮০০ রিয়ালের মতো স্যালারি আসে। তো আমি মনে করি, আমি যখন দেশের থেকে প্রথম আসছিলাম তখন কোনো কাজই জানতাম না, ঠিক আছে? তো কোম্পানির মধ্যে কাফালা হওয়ার পরে তারপর আমি এই কাজগুলো আস্তে আস্তে শিখছি। এখন আমার বেতন, প্রথম আমার বেতন ছিল ১৫০০ রিয়াল। তো কাজগুলো শেখার পরে তারপর আমার বেতন হয়েছে ১৮০০ রিয়াল। তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে ইনশাল্লাহ বেতন বাড়বে, ভালো কাজ করতে পারলে, আরও ভালো কাজ করতে পারলে, প্যাকেটিং ভালো করতে পারলে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আমি একটা কথাই বলবো, আপনারা যারা সৌদি আরব আসবেন, অবশ্যই আপনারা কোম্পানি বিষয়ে আসবেন। যে কোনো দালাল আসলেও ওনাকে বইলে আসবেন যে আমার একটা কোম্পানির মধ্যে ব্যবস্থা করে দিয়েন, কাফালা করে দিয়েন, বদলি করে দিয়েন। তো আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর যারা এখনও আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন, কারণ আপনারা একটা লাইক দিলে আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। তো আর আমি থাকি সৌদি আরব তাবুক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।